মাত্র 14,000 mileage, back turn power, four wheel drive, অসাধারণ গাড়ি।
রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুম অ্যাড্রেস 249 251 Tejgaon Industrial Area, Nabisco ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকে স্পেশাল কি ভাই?
স্পেশাল গাড়ি, দানবীয় গাড়ি, হুন্ডা সিআরভি 2022-এর মডেল, 2022-এর আপনার আগস্টের রেজিস্ট্রেশন। আপনার সিরিয়ালটা দেখেন 230058। অসাধারণ একটা গাড়ি, 1500 সিসি টার্বো। এটার ভিতরে আপনার পাবে হচ্ছে আপনার sunroof, 360 camera, seat heater, seat memory, আপনার সানরুফ সব ফুল লোডেড একটা গাড়ি, মাত্র 14,000 মাইলেজ বাবু ভাই।
জি, ট্যাক্সও কম,
কালারটা অসাধারণ। আপনার এত বড় দানবীয় একটা গাড়ি মাত্র 25,000 টাকা আয়কর দিয়ে চালাতে পারবে। জি,
সুন্দর কালার ভাই,
অসাধারণ কালার, আপনার মাত্র 14,000 মাইলেজ। আপনার হুন্ডা সিআরভি 2022-এর মডেল, 2022-এর আপনার আগস্টের রেজিস্ট্রেশন, সানরুফ সহ, সিট মেমোরি সহ, ব্যাকটার্ন পাওয়ার, মানে অপশন বলে শেষ করতে পারবো না।
ফুল লোডেড গাড়ি ভাই।
ফুল লোডেড গাড়ি। জি বাবু ভাই, জি অসাধারণ গাড়ি।
আশা করি এক দেখাতে আপনাদের পছন্দ হবে।
জি,
সুন্দর কালার এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র।
কালার ডোরগুলো দেখছেন কত হার্ড, দেখেন আপনার সাউন্ড সিস্টেম কত সুন্দর। এখানে আপনি দেখেন টুইটারগুলো কত সুন্দর দিয়েছে, উডেনটা দেখেন অসাধারণ।
জি জি,
এগুলো কিন্তু বিএমডাব্লিউর ভিতরে একমাত্র আসে এই উডেনগুলো। আপনার ফুল লেদার, আপনার মাত্র 14,000 মাইলেজ। পিছনে আপনার পিছনে এসি রিয়ার ভেন্ট দেওয়া আছে, মোবাইল চার্জার দেওয়া আছে। আপনার অসাধারণ গাড়ি, ব্যাক কম চলা গাড়ি, মাত্র 14,000 mileage, back turn power, four wheel drive, অসাধারণ গাড়ি।
একদম কম চলা গাড়ি ভাই,
আপনি স্পিয়ার চাকাটা দেখেন এখন পর্যন্ত নামানো হয় নাই, এত সুন্দর গাড়ি, মাত্র 14,000 মাইলেজ বাবু ভাই।
মানে নতুন স্মেল পাবে,
2022-এর মডেল, 2022-এর আগস্টের রেজিস্ট্রেশন, কালারটা অসাধারণ, মানে ফুললি ফুল লোডেড একটা গাড়ি হুন্ডা সিআরভি। আপনার প্রত্যেকটা ডোর এখনো দেখেন কিভাবে দেন, দেন যতটুকু জীবন ততটুকুই যাবে।
একদম টাইট ডোর,
জি জি,
একদম টাইট ডোর এবং seat power, push start.
seat power, Seat memory সহ, আপনার সিট মেমোরি কিন্তু সিআরভিতে রেয়ার।
জি জি
আপনার এটা সিট মেমোরি সহ মাত্র 14,000 মাইলেজ, 2022-এর মডেল, 2022-এর এপ্রিলের রেজিস্ট্রেশন, সরি আগস্টের রেজিস্ট্রেশন।
জি,
অসাধারণ গাড়ি বাবু ভাই,
এবং এটা টার্বো ইঞ্জিন ভাই,
টার্বো ইঞ্জিন 1500 সিসি। জি, কি দেখবে, এটা একটা ব্র্যান্ড নিউ গাড়িতে যা থাকে তাই আছে। পিছন দেখেন না, একটা ধুলাবালি নেই, ইঞ্জিনের ওখানে পাঁচটা পিছনটা দেখেন আপনি নিচে পর্যন্ত যে যতটুকু চোখ যে একটা ধুলাবালি নাই, সেম, হ্যাঁ নতুন বললেই চলবে।
মানে সেম নতুন বললেই চলে
2022-এর মডেল, 2022-এর আগস্টের রেজিস্ট্রেশন, হুন্ডা সিআরভি।
ভাই। দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 59 লাখ টাকা, আসলে কিছু অনার করে দিব।
আপনার মোবাইল নম্বর?
01712203724।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।